আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকে বলেছেন বাইক গেমের ভিডিও কীভাবে ডাউনলোড করব, আপনারা খেলতে পারবেন। তো কীভাবে করছি সেটা আমাদের ভিডিওটা আপলোড দিয়ে দিয়েছে, আপলোড দিয়ে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা লিঙ্কও ক্লিক করে আপনারা করতে পারবেন। তো আমি কীভাবে করছি আপনারা করতে পারবেন। আর আমাদের ভিডিওটা ভালো করে দেখেন, শিখতে পারবেন। তো কীভাবে করছি আপনারা শিখে নেন, শিখে নেওয়ার পরে আপনারা এইভাবে করতে পারবেন। শিখে নেন, আমি যেভাবে করতেছি সেভাবে আপনারা শিখে নেন। শিখে পরে আপনারা এভাবে করেন।
কি করতে হবে বিদেশে?
এই যে দেখেন বেকু, টাক, লোলার সব কিছু আছে, তেলের গাড়ি। এই আমার এই রুমের সব কিছু করতে হবে, এইগুলা করবেন। আমি কিভাবে করছি সেটা আমি গাড়ি চালায় সব কিছু দেখাবো, আপনারা শিখে নেন, দেখে শিখে নেন। আর যদি এটা যদি গেম খেলতে পারবেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা করতে পারবেন, তাও সমস্যা নেই। যে এখন আমি যাব,
এ পাঁচটা তেইশ। বসে বসে বসে।
এখন আমি খেলতেছি, এটা উপরে উঠতেছি টাগের উপরে।
আরে বাল, কি করবো? জিনিসটা নেই, কি করবো না?
মুহাম্মদ নবীনা কমু নবীনা মুহাম্মদ সাচি মাসুক নবীনা। তোমায় ছাড়া অপেক্ষাতে আসছে আসছে ক্ষণ, মনের ঘরে আলোর মিশে করছে আয়োজন। তোমায় ছাড়া অপেক্ষাতে আসছে আসছে ক্ষণ।
ও বাবা, লোলার দিয়ে গান গাইছি। এখানে আমাদের শেষ হয়ে গেছে, এখন এই গাড়ি নিয়ে যাব, আপনারা দেখেন। মনের ভাবে আলোর মিশে করছে আয়োজন, তোমায় ছাড়া অপেক্ষাতে আসছে আসছে কন্যা। কাজ শেষ হয়ে গেছে। এখন আমাদের এই যে পি অপশনটা আছে আমাদের যাব। ও আমাদের কাজ শেষ, ওই যে আমাদের সব ঠিকঠাক হয়ে গেছে। এখন এনে ক্লিক করব, নোতে ক্লিক করব, ব্লেতে ক্লিক করব, তারপর দেবো ক্রসে ক্লিক করব। ও বাবা, এই দেখেন আমাদের প্রবাসী ভাইয়েরা। ও মা, আমি সুখে আছি। ও বাবা, লোলার দিয়ে নেমে এসে। এখন এসে দেখেন আমি সব কিছু ঠিক করতেছি, আমি সব ডলা দিতেছি। যে দেখেন আমাদের রাস্তা কিন্তু পাকা হয়ে যাইতেছে, রাস্তা পাকা হয়ে গেছে দেখেন। ডলা দিতেছে, আপনারা দেখেন।
তোমায় ছাড়া অপেক্ষাতে আসছে আসছে কন্যা, হৃদয় মাঝে মালা গাতে চন্দ্র। আমাদের কাজ শেষ হয়ে গেছে। ও বাজনা আছে দিয়ে আমাদের কাজ শেষ হয়ে গেছে। আপনারা এই যে দেখেন আমাদের প্রবাসী, ও মাহা আমি সুখে আছি প্রবাসী। প্রবাসী বেড়ান ডিরেকশন ভাই কিভাবে দেখা যায়। ও বাবা, এটা দিয়ে আমাদের কি দিছে দেখেন, দেখেন এনিমি মারতাছে, enemy enemy Free Fire enemy. এখন আমাদের লোলার এখানে ডালবো, সব কিছু শেষ করে। এই যে দেখেন, এই প্রবাসী ভাই সর, এই সর, এই আল্লাহ রে ভাই অ্যাক্সিডেন্ট করছি নাকি গেলা না। এই দেখেন আমাদের বাড়ি গাড়ি করে ফেলছি। এখানে আমাদের টিকিট খেলা হবে, মাঠ বানাইতেছে, আপনারা সবাই দেখেন। এনে ওই যে বড় বড় মেসি আছে না, মেসি, মেসির খেলোয়াড়ের মাঠ বানাইতেছি, আপনারা দেখতেছেন। মেসির এনে যেটা আছে সব বসানোর জায়গা লাল দেখ যা। এই প্রবাসী ভাইয়েরা সর, নাহলে মেরে দিমু। এই যে লাল দেখতেছেন ভাই গড্ডা, এটা দিয়ে আমাদের অনেক লোকেরা, পাবলিক লোকেরা দেখবে। আর নিচে যেটা, এটা আমাদের মাঠ। ওই প্রবাসী লোকেরা সর, ও সব কিছু ওকে গেছে। আর একটু আছে, আর একটু আছে। এই দেখ আমাদের সব কুন্ডা আছে, আর এখানে হয়ে গেছে, আর একটু আছে, আমাদের মাঠ হয়ে গেছে। এই প্রবাসী ভাইয়েরা ও অনেক অ্যাক্সিডেন্ট করলাম বলে আমাদের সব চারিখানটা হয়ে গেছে। এই যে দেখেন আমাদের মেসি এখন খেলবে, আমি ভালো করে দেখাইতে পারলাম না।
তোমরা পারবা? হ্যাঁ নামো মিয়া। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে দেখেন আমাদের প্রবাসী, এই যে দেখেন গুইরা, এই যে লাল কালা দাগটা দেখতেছেন, এগুলো আমাদের বড় বড় সেলিব্রিটিরা থাকবে। এই যে দেখেন আমাদের আরো কিছু করতে হবে। এই যে উপরে টাওয়ারটা, টাওয়ারটা লাগাইতে হবে, লাইট মোড লাগামো, ক্যামেরা লাগামো, এটা আমাদের কাজ করতে হবে। তো এখন কি, এই যে দেখেন আমাদের এখন কাজ করতেছি, একটু ডাইনে দিতেছি,
ভাই টাকা না দিয়ে একশো আল্লাহ।
আমাদের কাজ শেষ হয়ে গেছে, আর একটু আছে। আমাদের নীল পরে লাগাচ্ছি, এটা সিসি ক্যামেরা লাইট আমাদের ফিট করা লাগবে না, লাইভ চলতে হবে না, আমাদের সব কিছু এই যে ওকে হয়ে গেছে। এই যে উপরে দেখতেছেন আমাদের ওকে করে দিছে। এই যে লাইট আমাদের নিচে মাঠে ফিরবে, আর এনে পাবলিক যারা বসে খেলার দিকে উপরে যেটা আছে এটা সিসি ক্যামেরা, এই মাথা থেকে মাথা দৌড় দিবে। তো আমাদের কাজ শেষ হয়ে গেছে, আরো কিছু করতে হবে করতে হবে না, আমাদের কাজ শেষ হয়ে গেছে। ওই যে প্রবাসীরা দিয়ে গপ্প করতেছে, তার ফ্যামিলির লোক আলাপ করতেছে। ওই যে এখন পানি দিব, পানি দিলে আমাদের কাজ শেষ হয়ে যাবে, তাহলে আর কিছু করা লাগবে না। এখন পানি নিয়ে যাইতেছি ডাম্বুরিয়া। এনে আমাদের খরচ হয়েছে কমপক্ষে বিশ কোটি চল্লিশ লাখ টাকা খরচ হয়েছে আমাদের। এখন বিশ কোটি চল্লিশ লাখ টাকা খরচ হয়েছে আমাদের। এখন পানি আছে, পানি দিয়ে পিছলা করতেছি, মানে গাছ হওয়া লাগবে, পানিটা পিছলা করতেছে, আপনারা দেখেন। ও বাবা, গাড়ি দিয়ে আবার চলতেছে না। ওই ভাই গাড়ি উল্টা যাইতেছে, ভাই গাড়ি উল্টা যাইতেছে। আমাদের পানি দেওয়া শেষ হয়ে যাইতেছে, আর একটু আছে, দিলে আমাদের শেষ হয়ে যাবে। ও আমাদের সব কিছু ওকে হয়ে গেছে, বেকু দেয়া টাক দেয়া সব কিছু আমি ওকে করে দিয়েছি। এই যে দেখেন আমাদের সব কিছু দেখা দিছে, ওকে হয়ে গেছে। এই যে দেখেন আমাদের বাড়িটা দেখাইতেছে, এই যে আমাদের খেলা ওকে হয়ে গেছে। আর কিছুদিন মধ্যে খেলা শুরু হবে, আপনারা অপেক্ষা করেন। আর আমাদের এই যে দেখেন মঞ্চ কি সুন্দর করে বানাবে, মাঠে আমাদের খেলা হবে। অনেক গোলমোল টাঙানো হয়েছে না, সেগুলো টাঙানো হবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।